আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শুনছেন ধারাবাহিক সূরাতুল বাকারার কোরআনের তর্জমার ক্লাস। আসুন বরকতের জন্য একটু তেলাওয়াত শ্রবণ করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون। আসুন আমরা অনুবাদে যাই। সুম্মা অতঃপর, কসাত কঠিন হয়ে গেল, সুম্মা অতঃপর, কসাত কঠিন হয়ে গেল, কুলুবুকুম তোমাদের অন্তর, তোমাদের হৃদয় কঠিন হয়ে গেল, মিম বাদি যালিকা এর পরেও, তা সত্ত্বেও এর পরেও তোমাদের অন্তর কঠিন হয়ে গেল। ফাহিয়া, ফাহিয়া তা কাল হিজার, ফাহিয়া তা কাল হিজার পাথরের মতো, আও অথবা আসাধ্য অধিকতর কঠিন, কসওয়া আসাধ্য অধিকতর, আসাধ্য অধিকতর, কসওয়া কঠিন, পাথরের মতো অথবা তার চেয়েও অধিকতর কঠিন হয়ে গেল তোমাদের অন্তর। প্রিয় দর্শক, বনি ইসরাইলকে আল্লাহ তাআলা তার মহান এত বড় বড় নিদর্শন দেখানোর পরেও তাদের হৃদয় আল্লাহ তাআলার প্রতি এতটুকু পরিমাণ বিগলিত হয়নি। আল্লাহ তাআলা এই কথাই বোঝাচ্ছেন। ওয়া ইন্না এবং নিশ্চয়ই, মিনাল হিজার পাথরের মধ্যে, লামা এমনও আছে, লামা এমনও আছে, ইয়াতাফাজ্জারু প্রবাহিত হয়, মিনহু তার থেকে। প্রিয় দর্শক, মিনহু মানে পাথর থেকে প্রবাহিত হয়, আল আনহার নদী নহর সমূহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়া ইন্না এবং অবশ্যই, মিনহা তার মধ্যে এমনও আছে, মিনহা তার মধ্যে এমনও আছে, লামা যখন, ইয়াশাক্কাকু, লামা যখন, ইয়াশাক্কাকু ফেটে যায়, ফা তখন, ফা তখন, ইয়াখরুজু প্রবাহিত হয়, নির্গত হয়, মিনহু তার থেকে, অর্থাৎ মিনহুল হাজার পাথর থেকে, আলমা পানি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়া ইন্না এবং নিশ্চয়, মিনহা তার মধ্যে এমনও আছে, লামা যা, ইয়াহবিতু খসে পড়ে, ধসে পড়ে, মিন খশিয়াতিল্লাহ আল্লাহ, মিন থেকে, খশিয়া ভয়, আল্লাহ, মিন খশিয়াতিল্লাহ আল্লাহর ভয়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এখানে তিন ধরনের পাথরের কথা বলেছেন। আল্লাহ তাআলা পাথরকেও বুঝ শক্তি দান করেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাথরও আল্লাহ তাআলাকে বুঝত, চিনতে পারত। প্রিয় দর্শক, as-সহিহুল মুসলিম শরীফে প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নবুয়ত প্রকাশ পাওয়ার পূর্বেও আমি এমন কতগুলো পাথরকে জানি যারা আমাকে দেখে ইয়া রাসূলুল্লাহ বলে আমাকে সালাম দিত। সুবহানাল্লাহ, এমন কতগুলো পাথরকে আমি চিনি যারা আমাকে রসুল বলে সম্বোধন করত, যারা আমি রসুলকে চিনত। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ খলিফা হজরতে মৌলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম তিনি বলেছেন, হাদিস শরীফটি তিরমিজি শরীফে আছে। প্রিয় দর্শক, মৌলা আলী বলেন, আমি আমার প্রিয় রসুলের সাথে মক্কায়ে মুকাররমায় বহু রাস্তায় বহু প্রান্তরে চলেছি। আমি মৌলা আলী আমি নিজে দেখেছি এমন অনেক পাথর, গাছপালা আছে, তরুলতা আছে, যারা আল্লাহর হাবিব রাস্তা দিয়ে হেঁটে গেলে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখে বলতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলে তারা আল্লাহর হাবিবকে সম্বোধন করত। বড় দুঃখের বিষয়, বর্তমান ওয়াহাবি খারিজি সম্প্রদায়ের মানুষ প্রিয় রসুলকে এখনও চিনতে পারে নাই। আসুন তাহলে এরপর আল্লাহ তাআলা কি বলেছেন।
ওয়ামাল্লাহ, আর আল্লাহ তাআলা নন, বিগাফিলিন, বিগাফেল, বেখবর, অবহিত নন, আল্লাহ তাআলা অনবহিত নন, আম্মা, সেই সম্পর্কে, সেই সব বিষয়ে, তা'মালুন, যা তোমরা করতেছ, যা তোমরা করছো। আফাতাতমাউনা, তোমরা কি আশা করো, আই ইউমিনু, আন যে ইউমিনু, তারা বিশ্বাস স্থাপন করবে, লাকুম, তোমাদের সাথে, ওয়াকদ কানা, এবং তারা ছিল, ফারিকুন, একটি দল, ওয়াকদ কানা ফারিকুন, একটি দল ছিল, মিনহুম, তাদের মধ্যে, ইয়াসমাউনা, তারা শ্রবণ করত, শুনত, কালাম আল্লাহ, মহান আল্লাহ তাআলার বাণী, নিদর্শনসমূহ, সুম্মা, অতঃপর, ইউহাররিফুনাহু, তারা ওই শ্রবণকৃত পবিত্র আয়াতে কারিমাকে ইউহাররিফুনাহু, বিকৃত করে দিত। নাউজুবিল্লাহি মিন জালিক। মিম বাদি, পর ও, মিম বাদি, পর ও, মা আকলু, বুঝার পর ও, মা আকলু, তারা বুঝার পরেও, ওয়াহুম ইয়ালামুন, তারা জানার পরেও, তারা জেনে বুঝে জানার পরেও বুঝার পরেও তারা ওই আয়াতে কারিমাগুলাকে বিকৃত করে দিত। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আল্লাহ তাআলা এখানে বোঝাচ্ছেন। তাওরাত কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় রসুল আকেব পিয়ারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাত শরীফ, প্রশংসা শরীফ করেছেন। আর এই আয়াতে কারিমাগুলাকে ইহুদিগণ হিংসা করে কেটে ফেলত। তারা চেয়েছিল আল্লাহর হাবিবের শান ও মান সম্পর্কে যেন কেউ জানতে না পারে। আল্লাহ তাআলা তাদের জবাবে এই আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন। আসুন তাহলে এরপর ওয়াইদা, আর যখন লাকু, তারা মিলিত হয়, আল্লাযীনা, তাদের সাথে যারা, আমানু, বিশ্বাস স্থাপন করেছে, কলু, তারা বলে, আমান্না, আমরা তো ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি। ওয়াইদা, আর যখন খলা, নিরিবিলিতে যায়, একা কোনো জায়গায় চলে যায়, বাদুহুম, তাদের কিছু লোক, ইলা বাদ, কিছু লোকের সাথে, কলু, ওই সম্প্রদায়, বাতিল সম্প্রদায়, মুনাফিক সম্প্রদায়, তখন তারা বলে, কলু, তারা বলে, আতুহাদ্দিসুনাহুম, তোমরা কি বলে দিচ্ছ তাদের, বিমা, সেই সব বিষয়, ফাতাহাল্লাহ, আল্লাহ তাআলা যা প্রকাশ করেছেন, আলাইকুম, তোমাদের নিকট, লিউহাজুকুম, তাহলে তারা প্রমাণ পেশ করবে তোমাদের বিরুদ্ধে, বিহি এর দ্বারা, ইন্দা রব্বিকুম, তোমাদের পালনকর্তার নিকট, আফালা তাকিলুন, তোমরা কি জ্ঞান বুদ্ধি রাখো না? প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ক্লাসে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্নিয়তের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।